লে তুমি ঠিক আছো তো কে তুমি আমাকে হাটেছো আমার আসতে দেরি হয়েছে বলে তুমি আমার ওপর রাগ করেছো কে তুমি তাই তোমার ওপর রাগ বলবো এই শুনে তুমি কি বলতেছ বলি তুমি কি পাব লাগেছো ও আমাকে তুমি চিনতে পারছ না না আমি তোমায় চিনতে পারছি নি তুমি আমার জিনিস থেকে ছবি শুয়ে যাও কি ভাবে তুমি আমার বাড়িতে তোমাকে ভালোভাবে বোছো বাড়ি থেকে বেরিয়েছো আপ্পা এই মেয়েকে কে সে তোর মা তোমাকে তো অস্বীকার করে

আচ্ছা ঠিক আছে মধ্যে আর পরে পরে বলবো না তুমি যদি ক্লাসে ফার্স্ট টাইম দেখাইতে পারো তাহলে তোমার মায়ের কথা সব বলবো তুমি সত্যি বলছো হ্যাঁ সত্যি আমার আচ্ছা মধ্য তুমি এখন ঘুমাও আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই ঘুম পারানি মাসি পিসি ঘুমের বাড়ি যায় আমার মানিক সোনা কেমন চুপ করে ঘুমায়

পেয়েছি এই দেখো রেজাল্ট দেখো ওরে আমার শোনো ওরে আমার মন্টু তুমি স্কুলে ফার্স্ট হয়েছো আমি আজকে তোমাকে পার্কে ঘুরতে নিয়ে যাব ভালো একটা রেস্টুরেন্ট দেখাবো খুব সুন্দর একটা ড্রেস কিনে দেবো আর পার্কে যখন আমি সুন্দর ড্রেস নেব না আমার মা কোথায় আছে সেটা বলো মন্টু চলো আগে পার্কে গিয়ে ঘুরে আসি তারপর তোমাকে সব বলবো না আমি যাব না এক্ষুনি আমার মায়ের কথা বলতে হবে চুপ করো তোমার সময় মা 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 আমার ভালোবাসি কি এত কম আছে যে তোমার মাকে চাই

জল কি বাবা তুমি এখানে বসে কান্না করছ কেন আমার அப்பா মায়ের বনো পরিচয় জানেনা তাই আমি রাগ বাড়ি থেকে চলে এসেছি কেমন কথা বলদিনি মেয়ে গিয়ে রাগ করে বাইরে চলেছিস তাও খোঁজ খবর মনে হয় উনি ডাক্তার বিয়ে করে ভাইসে না না আমার அப்பா কাউকে বিয়ে করেন এই তুই তুই এখানে কি করছিস আমি তোকে সব থেকে খুঁজে বেরাচ্ছি দাঁড়া

না খাবার করতে হবে না আমি বাড়ি সব কাজ করব যাও তুমি ঘরে গিয়ে রেস্ট নাও গা তাই বলল হয় তুমি সারাদিন কাজ করবে করে এসে আবার বাড়ি কাজ করবা আর আমি বসে থাকব দেখো সাবনি আমরা পালিয়ে এসে বিয়ে করেছি এখন যদি তোমার কিছু হয়ে যায় কেউ দেখার লোক না তাই বলছি তোমাকে খাবার টাবার করতে হবে না না খেলেও মানুষ মরে না কিন্তু তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি সত্যি সত্যি মরে যাব দেখো তোমার ভালোবেসে আবার কিচ্ছু হবে না তুমি শুধু শুধু ভয় করো

আমার বাচ্চা আমি নিজে মানুষ করবো তোমার মুখ দেখবো না তারপর ঠিকই আমার মেয়েকে বাবা মায়ের অভাব বুঝতে দিইনি খুব কষ্ট করে মানুষ করেছি তারপর থেকে আপনি না ও আমার খুঁজ লাইনে অমুল ও যে কোথায় আছে তা আমি কিচ্ছু জানি না সরি দাদা আমরা আপনাকে অনেক খারাপ ভেবেছিলাম আপনি আমাদেরকে ক্ষমা করে দে খারাপ ভাবাটাই স্বাভাবিক যখন একটা সন্তান খেয়ে তার মায়ের পরিচয় দেব না সবাই খারাপ ভাববে আব্বা আমি আর মায়ের কথা জিজ্ঞাসা না তুমি আমাকে ক্ষমা করে দাও আব্বা আমার মধ্যে চলো বাড়ি তুমি আমার বাড়িতে তোমাকে ভালো ভাই বলছো না বাড়িতে বেরিয়ে যাও আপা এই মেয়ে কে কে মা তোকে যে অস্বীকার অস্বীকার করে সে কখনো হতে পারে না তো করিনি আহা বসে কোনো জ্ঞান ছিল না নিতে কথা কবে তুমি ছাদানো নট না বাপ তুমিতে বলছ না সেই দিন তোমার বাড়িতে শ্রীতি পড়ে যাওয়ার পর কুরসিটি শক্তি সব হারিয়ে যায় তো আমরাকেও চিনতে পারে না আর তোমাকেও চিনতে পারেনি সাত বছরকে বেঙ্গালুরুতে চিকিৎসা করার পর আজকে আমরা বাড়ি ফিরেছি এটাই যদি সত্যি হয় তাহলে আপনারা আমাকে কতদিন বলেননি কেন আমরা চেয়েছিলাম যাতে আমার মেয়ের সাথে তোমার আর কোনো সম্পর্ক না থাকে কিন্তু পারলাম না আজ এতদিন পর শীতের শক্তি ফিরে পেয়ে ও তোমাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে ও তোমাকে খুব ভালোবাসে তুমি বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালোবাসি হ্যাঁ আমি তোমাকে সেদিন ফোন দিয়ে কিছু বলিনি আমি তোমাকে খুব ভালোবাসি তুমি আমাকে ক্ষমা করে দিও আমি তোমাকে বল বুঝেছিলাম তুমি আমাকে বল বুঝেনা মা আমি তোমাকে সব কিছু বলে বলবো चलो घोड़े